যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন নীতিমালায় বেসরকারি শিক্ষকরা কত টাকা পর্যন্ত বেতন পাবেন? তো যাদের হাতে সময় রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোট বেতন কত টাকা পাবেন একজন শিক্ষক। এছাড়া দেখতে পাচ্ছেন নতুন নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকরা কত টাকা পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন দশম গ্রেডে বেতন পেতে কী করতে হবে, অর্থাৎ A to Z সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন রূপালী বাংলাদেশ পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে, বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন ভাতা সরকার নির্ধারিত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 অনুযায়ী প্রদান করা হয়। তারা জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে মূল বেতন পান। প্রতি মাসে সরকারি অংশ সোনালী ব্যাংকের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে পরিশোধ করা হয়। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মোট বেতন কত পান একজন শিক্ষক। এই বিষয়টি যারা ক্লিয়ারলি না জানেন তারা এখান থেকে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। একজন শিক্ষক তার মূল বেতন গ্রেড অনুযায়ী পান। বেতন গঠনে থাকে মূল বেতন 12,500 টাকা, বাড়ি ভাড়া ভাতা দেখতেই পাচ্ছেন 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, বিশেষ সুবিধা 1875 টাকা, যথাযথ ক্ষেত্রে সর্বমোট 15,875 টাকা। এছাড়া প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে এর মধ্যে কল্যাণ অনুদান হিসাবে মূল বেতনের 10% 1250 টাকা কর্তনের পর হাতে পান প্রায় 14,625 টাকা, যা সরাসরি ব্যাংক হিসাবে জমা হয়। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষক কত টাকা পান। এখানে দেখতে পাচ্ছেন একজন এমপিভুক্ত সহকারী শিক্ষক যিনি নতুনভাবে যোগ দেন বিএড ডিগ্রিবিহীন, তিনি পান মূল বেতন 12,500 টাকা, বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 14,000 টাকা মাত্র। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন দশম গ্রেডে বেতন পেতে কি করতে হবে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি অনেকেই জানেন না, তো যারা জানেন না তারা দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একজন সহকারী শিক্ষক 5 বছরের মধ্যে সরকার অনুমোদিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান যেমন সরকারি টিটি কলেজ বা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বিএড, বিএমএড বা সমমানের শিক্ষায় ডিগ্রি অর্জন করলে তিনি দশম গ্রেডে উন্নীত হবেন। দশম গ্রেডে মূল বেতন শুরু হয় 16,000 টাকা থেকে, যা সর্বোচ্চ 38,640 টাকা পর্যন্ত যেতে পারে। প্রশিক্ষণবিহীনদের জন্য স্কেল দেখতেই পাচ্ছেন 12,500 টাকা থেকে 30,230 টাকা। এরপরে আমরা আসি অফিস সহায়ক বা নিরাপত্তা কর্মীর বেতন। একজন এমপিওভুক্ত অফিস সহায়ক বা নিরাপত্তা কর্মী বা আয়া পান মূল বেতন 8,250 টাকা, বাড়ি ভাড়া 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, মোট 9,750 টাকা। এরপরে আমরা যদি আসি, দেখতেই পাচ্ছেন শিক্ষকরা মূল বেতনের 25% হারে উৎসব ভাতা পান দুটি বছরে। এরপর দেখতে পাচ্ছেন কর্মচারীরা পান 50% হারে। সম্প্রতি আপডেট অনুযায়ী শিক্ষকদের উৎসব ভাতা 50% হারে করা হয়েছে বলে জানা গেছে। তো এরপরে দেখতে পাচ্ছেন বৈশাখী বা বাংলা নববর্ষ ভাতা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও 20% হারে বাংলা নববর্ষ ভাতা পেয়ে থাকেন। বর্তমান সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর মূল বেতনের 20% হারে বাংলা নববর্ষ ভাতা পেয়ে থাকেন। এক্ষেত্রে ৮,২৫০ টাকা মূল বেতনদারি বছরে একবার ১৬৫০ এবং ৭১,২০০ টাকা মূল বেতনদারি ১৪,২৪০ টাকা বাংলা নববর্ষ ভাতা হিসাবে প্রাপ্য হন। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।